বাংলাদেশের এশিয়া কাপ শুরু হওয়ার আগে অনেককে কাউকে কাউকে বলতে শুনেছি যে এইবারের কাপে বাংলাদেশ একটা জিততে পারবে না ম্যাচটা বাংলাদেশ যখন হারালো তখন তারা বলতে শুরু এই শেষ কোটা শেষ আর জিততে পারবে না দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে যখন বাংলাদেশ হেরে গেল তখন তাদের কলার আরো উঁচু হয়ে গেল বলেছিলাম না আর কোনো ম্যাচ জিতবে না তৃতীয় ম্যাচে যখন আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ জয় পেল বলা শুরু করলো ভাগ্যের জোরে বাংলাদেশ জয় পেয়ে গিয়েছে তবে সুপার ফোরে কোয়ালিফাই করতে পারবে না সুপার ফোরে যখন বাংলাদেশ কোয়ালিফাই করলো তখন আবার কথার সুর হয়ে গেল শ্রীলঙ্কার দয়ায় বাংলাদেশ সুপার ফোরে এসেছে সেইখানে তো একটা ম্যাচে জিতবে না প্রশ্নই ওঠে না সুপার ফোরের প্রথম ম্যাচে যখন শ্রীলঙ্কাকে হারিয়ে দিল বাংলাদেশ তখন আর তারা কি বলবেন এখন বলছেন বাকি দুই ম্যাচে আর ভারত পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ জিততে পারবে না বাংলাদেশের জয়ের কোটা শেষ বাংলাদেশ ফাইনালে খেলতে পারবে না এই বলতে বলতেই কিন্তু বাংলাদেশ এই পর্যন্ত চলে এসেছে এবং সেই বাংলাদেশের পক্ষে এখন সম্ভব খুবই সম্ভব ফাইনাল পর্যন্ত চলে যাওয়া সেই জন্য বাকি দুইটা ম্যাচ জিতলে তো কথাই নেই একটা ম্যাচ জিতলো কাজ হয়ে যেতে পারে আর দুইটা ম্যাচ হেরে গেলেও কাজের কাজ হয়ে যেতে পারে আমরা ফাইনালে খেলে ফেলতে পারি কিভাবে সেটা নিয়ে একটা আলাদা ভিডিও করেছি সেটা নটা নট মানে যারা দর্শক পেয়েছেন তারা নিশ্চয়ই দেখেছেন তাহলে দেখবেন আমার এই আলোচনার উদ্দেশ্য সেইটা নয় এই যে বাংলাদেশকে নিয়ে যাদের নাক উচা রয়েছে তাদের নাক কাটা যায়নি এইরকম পারফরমেন্সের পরও তবে আমি এই যে ম্যাচটা সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে যে বাংলাদেশ জিতলো যেতার পরও আমি কিছু কথা বলবো বলে বলছিলাম তাদের মত না অহেতুক কথাবার্তা না ফালতু কথাবার্তা না যৌক্তিক কিছু কথাবার্তা এবং সেটা আমরা ওই যে কমেন্টিন আড্ডা যে করি সেই সময় বলেছিলাম বাংলাদেশ যদি ম্যাচ যেতেও তাহলেও বাংলাদেশ এই ম্যাচে যে ইলেভেন নিয়ে খেলেছে সেই ইলেভেনটা নিয়ে আসলে কথা বলতেই হবে দেখুন খেলা শেষের পর রেজাল্টের উপর ভিত্তি করে খুব সহজেই অনেক কিছু বলে দেওয়া যায় এইটা হয়েছে এইটা হয়নি এইটা কেন হলো কেন হলো না আর বাংলাদেশের মতো দলে তো দেশে তো একটা সুবিধা রয়েছেই যারা ইলেভেনে থাকে না তারাই আসলে সেরা ক্রিকেটার হয়ে ওঠেন সো ওই খেলাটা শুরু হওয়ার আগে আগে থেকে যে জায়গাটা থাকে ওই স্ট্যান্ডটা খুব জরুরি এবং নডমান যারা ফলো করেন তারা জানেন যে আমাদের স্ট্যান্ডটা কি ছিল স্পেশালি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের এই জয়ের যে দুই নায়ক রয়েছেন সাইফ হাসান এবং তাওহিদ হৃদয় এই দুইজনকেই যেন একাদশে খেলানো হয় আমাদের স্ট্যান্ডটা সেটা খুবই ক্লিয়ার স্ট্যান্ড ছিল এবং সাইফ হাসানকে ওপেনার হিসাবেই যেন খেলানো হয় তাওহিদ হৃদয়কে অবশ্যই যেন মিডল অর্ডারে চার নম্বরে খেলানো হয় অবশ্যই যেন তাদের কাউকে একাদশ থেকে ড্রপ না করা হয় নট আউট নোমানের বিভিন্ন ভিডিও রয়েছে লাইভ রয়েছে সেইখানটাতে তো এখনো গেলে আপনারা দেখতে পাবেন যদি কারোর মধ্যে কোনো সংশয় থেকে থাকে এটার অর্থ এটা নয় যে আমাদের বলার কারণে আমাদের স্ট্যান্ডের কারণেই বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট তাদেরকে দলে রেখেছে বা এইটা হচ্ছে আমাদের ক্রেডিট আরে না এটা তো আর না এটা তাদের ক্রেডিট এই দুজন ট্রিমেন্ডাস খেলেছেন অসাধারণ খেলেছেন আবার এট দ্য সেম টাইম টিম ম্যানেজমেন্টের একাদশ নির্বাচনের জায়গায় বেশ কিছু প্রশ্নবিদ্ধ জায়গাও রয়েছে সেইটা বাংলাদেশ জিতেছে বলেই ওই জিনিসগুলো আড়ালে চলে যাবে ব্যাপারটা মোটেও সেরকম নয় দেখুন আমাদের কোচ ক্যাপ্টেন টিম ম্যানেজমেন্ট কে শুরুতেই তো ওই ধন্যবাদটা দিচ্ছি সাইফকে তাও কে ব্যাক করার জন্য একই সঙ্গে আমাদের এইখানটাতে টিম যে প্রপার পাঁচজন বোলার নিয়ে খেলেছে একজন ব্যাটসম্যান কমিয়ে সেই জন্য তাদেরকে অবশ্যই অবশ্যই ক্রেডিটটা দিতে হবে নুরুল হাসানকে বাদ দিয়েছে এই দিতে হবে এই যে একজন হতো। এখন সেটা করেছেন সেটা না করলে হয়তো বা আপনার জ্যাকেট এলে অনেককে করতে হতো হয়তো আপনার স্বামী পাটারিকে করতে হতো তো সেই জায়গাটাতে সোহান একাদশের বাইরে চলে যাওয়াটা হচ্ছে একটা বিরাট শৌগোল তোলার মতো বিষয় তা কিন্তু নয় হ্যাঁ তিনি আগের ম্যাচে যে ইলেভেনে খেলেছেন সেইখানে তার ইম্প্যাক্ট

এই জায়গাটাতে আমরা যে বোলিং কম্বিনেশনটা নিয়ে খেলেছি সেটা আসলে ঠিক হয়নি সেটা আসলে ঠিক ছিল না প্রথমত ঠিক ছিল না আমাদের তিন প্রেসার দুই স্পিনার নিয়ে খেলানোটা ভাই আপনার দুবাইতে খেলা হচ্ছে যেখানে তুলনামূলক স্পিনাররা বেশি সহায়তা পান ভারতের মতো দল তারাই প্রপার তিনজন স্পিনার নিয়ে খেলছেন ম্যাচের পর ম্যাচ চ্যাম্পিয়া দেখেছি চারজন স্পিনার নিয়ে খেলেছেন হ্যাঁ তখন ইউজ ডেক ছিল এই জায়গাটাতে হচ্ছে গিয়ে আমাদের যেই উইকেট গুলোতে খেলা হচ্ছে সেটা তুলনামূলক ফ্রেশ তারপরেও তো এই টুর্নামেন্টও তো ভারত তিন প্রপার স্পিনার নিয়ে খেলছেন একমাত্র প্রেস বলার জাসপ্রীত বুমরা লাস্ট ম্যাচটাতেও তাকে বিশ্রাম দিয়েছেন সেটা কথা বাদ দিয়ে আমি গ্রুপ পর্বের কথা বলছি তো তাদের ওই লাকজারি হয়তো বা রয়েছে যে হার্দিক পান্ডিয়া শিবম দুবেরা ওই বোলিংটা পেস বোলিং করতে পারে না আমাদের সেটা নেই নেই বলেও কি আমরা আমাদের ওই স্ট্রেংথের জায়গাটা আমরা ওই কি বলা চলে যে উইকেট বিবেচনা করে এইখানটাতে তিন পেসার

বিশ্বটা যদি ওরকমই হয় ভারতের বিপক্ষে স্পিনার খেলানো যাবে না তাহলে তো দরকার নেই বা চারজন পেস বোলার নিয়ে খেলেন একজন মাত্র স্পিনার নিয়ে খেলেন সেটা তো করবেন না বাংলাদেশ যখন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে আমরা ফ্রি বোলিং অপশন দেখেছি সাইফ হাসান শামিম পাটোরিদের অকেশনাল স্পিনার অফ স্পিনার যারা যে আফগান ব্যাটসম্যানরা হচ্ছে গিয়ে নেটে সারাদিন খেলেন এই রশিদ খান গাজানফার নবী তাদেরকে খেলে যখন তারা অভ্যস্ত সেক্ষেত্রে তাতে এই জায়গাটাতে আমরা এদেরকে দিয়ে খেলেছি তো তাহলে হচ্ছে ভারতের বিপক্ষে কেন নয় কেন সেটা উইকেট বিবেচনায় আমরা করব না এটা হচ্ছে নাম্বার ওয়ান আর নাম্বার টু আরেকটা যেটা হচ্ছে শরিফুল একাদশে ইনক্লুড করা এখন শরিফুলকে যখন আপনি একাদশে ইনক্লুড করছেন শ্রীলঙ্কার বিপক্ষে তার রেকর্ড বাহাতি বোলার বল দুই দিকে সুইং করতে পারে সবই সত্যি কথা কিন্তু সব সত্যির চেয়ে বড় সত্যি হচ্ছে এই বোলারটাকে তো ফর্মে থাকতে হবে এই বোলারটাকে তো ছন্দে থাকতে হবে সেইটা কি শরিফুল আছেন সেইটা কি শরিফুল বোঝা যাচ্ছে সেটা তো মোটেও বোঝা যাচ্ছে না সেটা তো মোটেও তিনি ছিলেন না তাহলে তাকে আপনি কি কারণে খেলেছেন চার ওভারে উনপঞ্চাশ রান দিয়েছেন বলে নয় কিন্তু এইখানটাতে টিম ম্যানেজমেন্টের এই ডিসিশনটা যিনি একজন রিদম বোলার তিনি রিদম এনে অথচ তাকে আপনি ইলেভেনে খেলিয়ে দিচ্ছেন এরকম একটা ম্যাচে এটা কি রাইট ডিসিশন চার ওভারে উনপঞ্চাশ রান তিনি তো দেবেনি এটা আমরা এখানে দুইজন পেসার আমি যেটা বলছিলাম দুই পেসার খেলবো এবং তার মধ্যে আমি শরীফুল খেলবো নেন আপনারা প্রেম ডিসিশন নেন আপনারা তাসকিনকে বাদ দিয়ে শরীফুলকে কে খেলেন সেটা তো আসলে করতে পারেনি ফলে এই জায়গাটাতে হচ্ছে গিয়ে আমাদের একটা গ্রস মিস্টেক হয়েছে বলে আমার কাছে মনে হয় এবং অবশ্যই অবশ্যই ঋষাদকে বাদ দেওয়াটা মিস্টেক অবশ্যই এইখানে কোনো ম্যাচ আপ কোনো কথা নাই শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপে কয়জন বাহাতি ব্যাটসম্যান রয়েছেন কিভাবে কি রয়েছেন এইগুলো কথা বলে ভাই লাভ নাই শ্রীলঙ্কার সঙ্গে ওই ম্যাচটাতে ঋষাদ এক ওভার বোলিং করে আঠারো রান দিয়েছেন আপনি তাকে বাদ দিয়ে দিবেন শ্রীলঙ্কার সঙ্গে নেক্সট মুখোমুখি হতে ওর পরের ম্যাচটা তো আফগানিস্তানের বিপক্ষে ঋষাদ কামবে করেছেন চার ওভারে আঠারো রান দিয়েছেন তিনি দুইটা উইকেট নিয়েছেন এই শ্রীলঙ্কার বিপক্ষেই তো আমরা এই যে তাদের দেশে যে যে সিরিজ জিতে আসলাম কিছুদিন আগে সেইখানটাতে তো একটা ম্যাচে রিসার যেখানটা শ্রীলঙ্কা একশো নিচে অল আউট হয়ে গেল রিসার তো ওইখানে আঠারো রান দিয়ে তিন তিনটা উইকেট নিয়েছিলেন তখন শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপনি কি বাহাতিজা ছিলেন না চারিতা সালাঙ্কা ছিলেন না ছিলেন তো কুশল পেরেরা ছিলেন না ছিলেন তো সো এই জিনিসগুলোতে আমরা এত এমফেসাইজ করে ফেলি এবং আমাদের হচ্ছে গিয়ে টিমটা এত অপসেসড এই ম্যাচ আপ ডান হাতি বোলার বাহাতি ব্যাটসম্যান অফ স্পিনার বাহাতি স্পিনার পেস বোলার সেইটাতে গিয়ে আমাদের টিমের যে কোর স্ট্রেনটা মূল ফ্রেন্ডটা সেই জায়গাটাতেই হচ্ছে যে আমরা সরে যাই বলে আমার কাছে মনে। সো শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা আমরা জিতলো। আমাদের একাদশ নির্বাচনটা যে একেবারে স্পট অন হয়েছিল আমার কাছে সেটা মনে হয় না। টিম ম্যানেজমেন্ট একটা হিউজ ক্রেডিট তো অবশ্যই পাবেন সাইফ হাসান এবং তাওহিদ রিদকে ব্যাক করার জন্য। কিন্তু একই সঙ্গে বোলিং অ্যাটাক সাজানোরতে স্ট্র্যাটেজিক দিক থেকে আমাদের এইখানে আমি মনে করি যে তিনজন স্পিনার দুইজন পেসার নিয়ে খেলানো উচিত ছিল এবং অবশ্যই অবদেশ অবশ্যই একাদশে ঋষাদ হোসেনকে ইনক্লুড করা উচিত ছিল আর শরীফুলকে যদি আপনি আউট অফ ফ্রিডম একজন বোলারকে যদি খেলাতেই হতো তাহলে up. তাস্কিন বা মুস্তাফিজ তার বদলে একজনের জায়গায় খেলাতে যদি সেটা খেলতে না পারতেন তাহলে হচ্ছে একাদশের আকারই যৌক্তিকতা ছিল না ভারতের বিপক্ষে আমাদের যে নেক্সট ম্যাচ সেই ম্যাচটাতে একাদশ নির্বাচনটা রাইট না হওয়ার পরেও যে আমরা জিতবো এমনটা মনে করার কোনো কারণ নেই শ্রীলঙ্কার বিপক্ষে সেটা আমরা জিততে পেরেছি কিন্তু ভারত শক্তিতে এতটাই এগিয়ে এতটাই এগিয়ে যে ওইখানটাতে বাংলাদেশে সব কিছু ইলেভেন সিলেকশন থেকে শুরু করে মাঠের ক্রিকেটে প্রত্যেকটা জিনিস হান্ড্রেড হতে হবে তাহলেই কেবলমাত্র বাংলাদেশের পক্ষে ওই সম্ভব ভারতের বিপক্ষে পরের ম্যাচে একাদশ নির্বাচনে কি টিম ভারতকে ম্যানেজমেন্ট ওই রকম যথার্থ হতে পারবেন কিনা এবং প্রয়োজন হলে সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন কিনা যেমনটা তারা নিয়েছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে তাওহিদ হৃদয় এবং সাইফ হাসানকে ব্যাক করে